আসসালামু আলাইকুম। আজ আমরা নিয়ে এসেছি চমৎকার একটি slingshot। এই slingshotটি ঠিক হাতে এভাবে ধরতে হয় এবং রাবারটি উপর দিয়ে ঠিক এভাবে ঘুরিয়ে নিতে হয়। এই slingshotটির টার্গেট পয়েন্ট রাবারের ঠিক মাঝ বরাবর, রাবারের মাঝখান থেকে আমরা টার্গেট করব। টার্গেট পয়েন্টটা আমরা যদি একটু ভালোভাবে দেখাই, ঠিক এভাবে থাকবে। এই যে মাঝখানের এই দাগটা, এই দাগটাই হচ্ছে টার্গেট পয়েন্ট। চলুন এখন আমরা সরাসরি আপনাদের টার্গেট করে দেখাই। রাবারটি টেনে চোখের 2 ইঞ্চি নিচে ঠিক এভাবে ধরতে হয়। এই slingshotটির দুইটি পার্ট রয়েছে। slingshotটি সাধারণত বাইরের দেশের লোকজন ব্যবহার করে, আমাদের দেশে এটি একদমই রেয়ার। এর দুইটি পার্ট চমৎকারভাবে অ্যাডজাস্ট করা হয়েছে এবং এর নিচের অংশ হালকা মোটা টাইপের, ঠিকঠাক ব্যালেন্স হওয়ার জন্য। দুইটি পার্টের ঠিক জয়েন্টটা এই জায়গাতে হয়েছে, এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত জয়েন্ট ঠিকঠাক হয়েছে। এতটা সূক্ষ্মভাবে জয়েন্ট দেওয়া হয়েছে যেটা দেখে আসলে বোঝাই মুশকিল। এবং এই মাঝখানে যে রাউন্ড শেপটা দেওয়া হয়েছে এটা একদমই চমৎকার একটি শেপ, যা এই slingshotটির সৌন্দর্যের মূল কারণ। slingshotটির মাঝখানের রাউন্ড শেপটি চমৎকারভাবে ফিনিশিং দেওয়া হয়েছে। আপনাদের যদি একটু সাইড থেকে দেখাই, খুব সুন্দর একটা শেপ আমরা দেখতে পাচ্ছি। slingshotের এই অংশে রয়েছে টার্গেট পয়েন্ট, যার মাধ্যমে আমরা অ্যাকুরেটভাবে টার্গেট করতে পারি। আর slingshotটি ঠিক এভাবে ধরতে হয়। আর এই slingshotটি হাতে এত ভালোভাবে অ্যাডজাস্ট হয়, ধরে খুব ভালো কমফোর্ট ফিল করা যায়। সাধারণত যে slingshot হাতের সাথে যত ভালোভাবে অ্যাডজাস্ট হয়, সেই slingshotের পারফরমেন্স তত ভালো হয়। slingshotটির ব্যাক সাইডে রয়েছে সুন্দর একটি ডিজাইন। slingshotটিতে আমরা এক ধরনের দুর্লভ কাঠ ব্যবহার করেছি, যে কারণে slingshotটির সৌন্দর্য কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। এবং দুইটি পার্টে রয়েছে দুইটি ভিন্ন ভিন্ন কালার। এই slingshotটি যদি কেউ অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপেও নক করতে পারেন। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে এই slingshotটি পাঠিয়ে থাকি। এছাড়াও আমাদের নিজস্ব ডিজাইন করা এবং হাতে তৈরি slingshotের বেশ কিছু নতুন নতুন কালেকশন রয়েছে, সেগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। তাই পরবর্তী ভিডিওতে নতুন ডিজাইনের slingshot পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।